Hello friends, addicted to কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে অনেক অনেক দিন পর আবার ফিরে এলাম। মা চলে যাওয়ার পর এই প্রথম তোমাদের সামনে এলাম, তাও কিন্তু মায়ের ইচ্ছাতেই, কারণ আমার মায়ের স্বপ্ন ছিল আমি রান্না নিয়ে কিছু করি। তাই অনিচ্ছা সত্ত্বেও আমি আবার ফিরে এলাম তোমাদের কাছে। ছেলের আবদারে আজকে বানিয়ে ফেললাম গাজরের হালুয়া। গাজরের হালুয়া শীতকাল না এলে খুব একটা ভালো লাগে না, কিন্তু এখন নতুন গাজর উঠে গেছে বাজারে। তাই ছেলের আবদারে আমি অল্প একটু গাজর নিয়ে ওর জন্য করে দিলাম গাজরের হালুয়া। প্রথমে গাজর তিনটেকে আমি গ্রেট করে নিয়েছি, তারপর 4 থেকে 5 চামচ ঘি দিয়ে আমি তাতে একটু তেজপাতা, এলাচ, কাজু কিশমিশ ভেজে তুলে নিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে ঘি দিয়ে আমি গাজরটাকে ভেজে নিচ্ছি। গাজরের হালুয়ায় সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে কিন্তু ঘি। ঘি একটু বেশি পরিমাণে লাগে। আমি আজকে খুব সহজ পদ্ধতিতে এই গাজরের হালুয়াটা করেছি, পরে আরও একদিন আমি গাজরের হালুয়া একটু অন্যরকম প্রসেসে করে তোমাদের দেখাবো। আজকে একেবারেই মাত্র কয়েক মিনিটে গাজরের হালুয়া। গাজরটা ভাজতে যা টাইম লেগেছে আমার। খুব সুন্দর করে গাজরটা ভেজে নিয়েছি ঘি দিয়ে। আমি কিন্তু এই হালুয়াতে কোনো রকম চিনি বা গুড় ব্যবহার করিনি। আমি এতে ব্যবহার করেছি মং ফ্রুট, যেটা আমি আগেও তোমাদের দেখিয়েছি। আজকে মং ফ্রুট এই জন্যই ব্যবহার করলাম, কারণ আমার ছেলে চিনি খায় না, নিজে তো খাই না, সেই সঙ্গে আমাদেরকেও খেতে দেয় না। তো মং ফ্রুট দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এখানে আমি ঘন দুধ একটু ব্যবহার করেছি। 1 কাপ মতো ঘন দুধের মধ্যে ছোট একটা 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট আমি দিয়েছিলাম, সেটা দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে সেই দুধটা কিন্তু আমি এই গাজরের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে এটাকে নাড়াচাড়া করব। আমি জানি যে সকলেই গাজরের হালুয়া খেতে যেমন ভালোবাসে, আবার প্রত্যেক বাড়ির আমার দিদিরা, মারা, মাসিরা যারা আছেন তারা প্রত্যেকেই গাজরের হালুয়া খুব সুন্দর করে বানাতে পারেন, হয়তো বা আমার থেকে অনেক সুন্দর। তাই কোনো ভুল হলে আমাকে কিন্তু একটু বলে দেবেন। এটা খুব সহজভাবেই করেছি, কারণ আমার খুব তাড়াতাড়ি করার জিনিস ছিল এটা। ছেলের খেতে ইচ্ছে হয়েছে, এক্ষুনি চাই, তো এক্ষুনি করতে হবে আমাকে। এরপর দেখো কাজু কিশমিশ যেগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে দেখো ঘিটা ছেড়ে বেরিয়ে আসছে। এটা ছাড়া মানেই গাজরের হালুয়া কিন্তু আমার প্রায় শেষ হতে চলেছে। খুব সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে আবারও ঘি একেবারে বেরিয়ে আসা পর্যন্ত ওয়েট করব। দেখেই মনে হচ্ছে এটা হয়ে গেছে হালুয়াটা।
কারণ কোনো রকম এক্সট্রা খাটাখাটনি আমি করিনি। এর মধ্যে ইচ্ছা করলে আরও অনেক কিছু অ্যাড করা যেত, খোয়া ক্ষীর অ্যাড করা যেত, ক্রিম অ্যাড করা যেত, সেই সঙ্গে দুধের সর অ্যাড করা যেত, তার সঙ্গে মোরব্বা যেটা বিক্রি হয় বাজারে বা বাড়িতেও তৈরি করা যায়, সেটা ছোটো ছোটো টুকরো করে এতে ডেকোরেট করলে খুব সুন্দর দেখতে লাগবে। কিন্তু আমি ওই যে বললাম, এক্ষুনি চাই তো এক্ষুনি করতে হবে, হাতে সময় ছিল না, তাই খুব তাড়াতাড়ি করে বানিয়ে নিয়েছি গাজরের হালুয়া। সত্যি বলছি, চিনি ছাড়াও যে গাজরের হালুয়া খেতে এতটা ভালো লাগে, সেটা না খেলে কিন্তু তোমরা বুঝবে না। আমি কিন্তু অনেক ভিডিওতেই মং ফ্রুটটা ইউজ করেছি, তোমাদের বলেওছি, বাড়িতে কোনো সুগার পেশেন্ট থাকলে বা মিষ্টি খেতে না চাইলে তারা কিন্তু মং ফ্রুটটা অবশ্যই ব্যবহার করবে। দামে একটু বেশি পড়ে, কিন্তু পরিমাণে কিন্তু লাগে খুব কম। আমি এখানে 4 থেকে 5 চামচ মতো মং ফ্রুট ব্যবহার করেছি, তাতেই কিন্তু ভালো রকম মিষ্টি হয়েছে, মোটামুটি খাওয়া যায় আর কি এরকম, কিন্তু অপূর্ব টেস্ট হয়েছে। আমার গাজরের হালুয়া একেবারে কমপ্লিট। আমি বাটিতে তুলে তোমাদের দেখাচ্ছি, দেখো দেখেই মনে হচ্ছে না কতটা লোভনীয় হয়েছে গাজরের হালুয়াটা, অপূর্ব টেস্ট হয়েছিল। আর এই গাজরের হালুয়া পুরোটাই খেয়েছিল আমার ছেলে, ওর প্রচণ্ড পছন্দের একটা ডেজার্ট হচ্ছে গাজরের হালুয়া। সত্যি বলছি অপূর্ব হয়েছিল। চাইলে এটা কিন্তু গুড় দিয়েও বানানো যায়, চিনি দিয়েও বানানো যায়, সুগার ফ্রি দিয়েও বানানো যায়, যার যা খুশি যেমনভাবে খুশি বানিয়ে নেবে। সত্যিই অপূর্ব শীতকালের একটা দারুণ ডেজার্ট। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, সেই সঙ্গে এটাও জানাবে যে আরও কিছু এখানে অ্যাড করতে হতো কি না। সকলে খুব ভালো থেকো, আর কেমন লেগেছে জানিও।